আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে আজকে আবার 600 ডিম বসিয়ে দিলাম কোয়েল পাখির। গত কিছুদিন আগে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে আরও 600 ডিম দিয়েছিলাম। আপনারা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে আমরা কীভাবে ডিমগুলোকে জীবাণুমুক্ত করি। ডিমগুলো জীবাণুমুক্ত করার জন্য আমরা প্রথমে বলে সুন্দর করে পানি নিলাম বেশি করে, যাতে ডিমের কেজগুলো পানিতে ডুবে পড়ে। এবং কি এই পানির সাথে আমরা পটাশ মিশিয়েছি। পটাশ আপনারা যে কোনো ওষুধের দোকানে বা আপনার মাছের ওষুধ বিক্রি করে সেরকম দোকানে পেয়ে যাবেন। এই পটাশটা নিয়ে আপনার পানির ভিতরে অল্প পরিমাণ দিয়ে তাহলে হবে, জীবাণুমুক্ত হয়ে যাবে। এবং কি জীবাণুমুক্ত করার আরেকটি উপকারিতা হচ্ছে, তা হলো আপনার ডিমগুলো যখন আমরা পানিতে দেই তখন নষ্ট এবং ফাটা যে ডিমগুলো আছে সেই ডিমগুলো পানির উপরে ভেসে পড়ে। এতে আমরা নষ্ট এবং ভালো ডিমগুলো বাছাই করতে পারি। এমনকি আমরা আমাদের ইনকিউবেটরে যখন ডিমগুলো বসাই তখন বাছাই করে বসাই যে আমাদের ইনকিউবেটরে সবচেয়ে বড় বড় যে ডিমগুলো আছে এক গ্রেডের বাচ্চার জন্য সেই ডিমগুলো আমরা ব্যবহার করে থাকি। ডিমগুলো প্রথমে আমরা জীবাণুমুক্ত করার পর ডিমগুলো সব সুন্দর করে কেসে সাজিয়ে নিচ্ছি ইনকিউবেটর মেশিনে দেওয়ার জন্য। আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে 600 ডিম দেবো। আগে আপনারা কিছুদিন আগে দেখছেন যে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে আরও 600 ডিম দিয়েছি। আপনার যাদের কোয়েল পাখির অরিজিনাল জাপানির বাচ্চা লাগবে তারা আমাদের কাছে ফ্রি বুকিং বা অর্ডার দিয়ে রাখতে পারে। এবং কি আপনার যাদের অরিজিনাল জাপানি 20 ডিম লাগে, আজকে থেকে আমরা 20 ডিম সেল করবো কোয়েল পাখির অরিজিনাল জাপানির। আপনারা যারা নিতে চান আমাদের সাথে সরাসরি ইনবক্সে কথা বলতে পারেন এবং কি আমাদের ফেসবুক পেজ Halal Agro and incubator পার্সে মেসেজ দিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনার যাদের কোয়েল পাখি 0 থেকে যে কোনো ধরনের বাচ্চা লাগবে তারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা আমাদের মেশিনে এখন ডিমগুলো বসিয়ে দিচ্ছি। সবগুলো ডিম আমরা সুন্দর করে ইনকিউবেটর মেশিনে আস্তে আস্তে বসিয়ে দেবো। এবং কি গত কিছুদিন আগে যেই ডিমগুলো আমরা ইনকিউবেটর মেশিনে দিয়েছিলাম সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হওয়া শুরু করবে আপনার 5 থেকে 6 দিন পরে। আপনারা যারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা বা যে কোনো বয়সের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারেন বাচ্চাগুলো। গত কিছুদিন আগে যে ডিমগুলো দিয়েছিলাম সেই ডিমগুলো আমরা আজকে চেক করছি যে সবগুলো ডিমে কি ভ্রূণ আসছে নাকি। আলহামদুলিল্লাহ সবগুলো ডিমে আমরা ভ্রূণ পেয়েছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমাদের ফেসবুক পেজ হালাল এগ্রোটা একটু ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।